শুরু করে।
প্রথমে নাচের পাল্লা দিতে আইতেছে ওগো উত্তরকান্দার বিলকিসের মায়, বিলকিসের মায়।
ও স্যার, স্যার আপনি আসেন কে?
আসি আপনার নাচ দেখা মোর পেরানটা ভরিয়ে গেছে, মোর একালে গর্বিত হয়ে গেছে। এইবার আপনার কইতে হইবে এই নাচের নাম কি?
স্যার, প্রথমে নাচছি একটু ভেলকি নাচ, এরপরে নাচছি মুরা নাচ।
কারেক্ট কারেক্ট, আমি এককালে পাস, আমের দিয়ে তুমি আইকালা বাস। এইবার আপনি যান যান যান। নেক্সট।
এখন মগদারে নাচের পাল্লা দিতে আইতেছে পশ্চিম পাড়ার মিস্টার তেলফুল, তেলফুল।
Hi, sweetie. I love you.
क्या बात क्या बात क्या बात। ফুল ফুটলেও আজ বসন্ত, না ফুটলেও আজ বসন্ত। আমের নাচ দেখা মিষ্টির মতো মিষ্টি লাগছে আর ট্যাঙ্গার মতো শুকনো লাগছে। এইবার আপনি যান।
সব শেষে আইতেছে মগো ডান্স বাংলা ডান্স প্রতিযোগিতায় মগো সুতলাপুরের গেদু চাচায়।
Check it out, check it out. Dance it, dance it.
क्या बात क्या बात क्या बात। ফুল ফুটলেও আজ বসন্ত, না ফুটলেও আজ বসন্ত। আমের নাচ দেখা মিষ্টির মতো মিষ্টি লাগছে আর ট্যাঙ্গার মতো শুকনো লাগছে। এইবার আপনি যান।
সব শেষে আইতেছে মগো ডান্স বাংলা ডান্স প্রতিযোগিতায় মগো সুতলাপুরের গেদু চাচায়।
Check it out, check it out. Dance it, dance it.
স্যার, ও স্যার, আপনারা কান্দেন কা? চাচা, আমি বুড়া মানুষ যেমনি কোতাকুতি করলে মোরা একটু ডরাইয়া গেছি। এইবার আপনার কইতে হইবে আমের এই নাচের নাম কি? ওই মুই তো বুড়া মানুষ, খাস বাংলায় তো আর গালাগালি করতে পারি না, তাই একটু ইংলিশে গালাগালি করলাম। দেশের মধ্যে একজন বিচারক চালাই গেছে। বন্ধ কর এই নাচ গান।
ধন্যবাদ। এই পর্যায়ে একটি এই পর্যায়ে।